লেখাই আছে এখানে হাইড্রো টারবাইন, এটা ফ্রান্সিস টারবাইন।
হ্যাঁ, খুব কষ্ট হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমি কাকলি। আমি স্নোকলমির সেকেন্ড ব্লগটা নিয়ে চলে এসেছি। সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এটা হচ্ছে স্নোকলমি যাওয়ার রাস্তাটা। ওভারব্রিজ থেকে আমরা এখন যাচ্ছি স্নোকলমির দিকে, যেটা snoqualmie falls বলেছিলাম আগের দিন আমরা ঘুরতে গেছিলাম, তো সেটাই আজকে দেখাবো।
ওয়াটারফল মানে
চলুন, এই যে দৃশ্যটা, মানে যে যারা যায় তারাই জানে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর এই দৃশ্যটা না, মানে ওখানে গিয়ে একদম একবারই মন ভালো হয়ে যাবে মতো একটা পরিবেশ।
ও ও নাইস,
আর প্রকৃতি সত্যিই সুন্দর, তার কোনো তুলনা হয় না। আমাদের ওয়াশিংটনে অ্যাকচুয়ালি অনেক জায়গা আছে ঘোরার, আমাদের এখনও সবটা হয়ে ওঠেনি, কমপ্লিট করা হয়নি। তো আমরা ইচ্ছে থাকলেও যাবো সব জায়গাতে আস্তে আস্তে করে।
কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও, হয়ে গেছে।
ফেলে দিচ্ছি। হ্যাঁ,
আর আমরা এখন নিচের দিকে যাচ্ছি, নিচে রিভার আছে আর ফলসটাকে নিচ থেকে সুন্দর করে দেখা যায়। তো আমরা অনেকটা ট্রেল করব। আর আমি এইভাবে ভিডিও করতে করতে আপনারা দেখতেই পাবেন একটু পরে ভিডিওতে আমি পড়েও গেছিলাম, আমার পা ছিঁড়ে গেছে, আমার যে আমি যে প্যান্টটা পরেছিলাম সেটাও মানে ছিঁড়ে গিয়ে আমার পাটা কেটে গেছিলো, মানে এমনভাবে পড়েছে।
ওহো, হ্যাঁ তাই তো দেখছি। ওহো, কি আওয়াজ দেখো ফলসটা।
মানে এত সুন্দর নেচার কি আর না দেখে থাকা যায় বলুন।
আর এদিক থেকে আসে। ওহো, এই যে
এটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, আমাদের গাড়িতে ওই ফর্টি ফাইভ মিনিটস মতো লেগেছে বাই কার। তবে ভিডিওটা আমি সবাইকে বলবো একটু ধৈর্য ধরে দেখুন। এখানে সুমিত্রা এই ফলস সম্পর্কে অনেক কিছু বলেছে ভিডিওতে, সেটা আপনারা যদি শোনেন আশা করি আপনাদের খুব ভালোই লাগবে।
ঠিক আছে, লেগেছে।
এখানে না যাই না, আমার হাঁটতে পারবো।
হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখতে পেলেন পড়ে গেছি, কিন্তু পড়ে গিয়ে তো আর ওই দিনটা তো নষ্ট করা যায় না, তাই না? এতটা প্রথমবার গেছি, তো যাই হোক তারপরেই আমি হেঁটে নিয়েছি।
এ ঘুরতে এসছে, আমরা এখন ট্রেল করবো। এখানে বসে ওকে খেতে খেতেও পারবে।
হুম,
বৃষ্টি হয়েছে, ভেজা কেন?
না ওই পাতা থেকে জল পড়েছে মনে হয়।
হ্যাঁ এতটা বলে
হ্যাঁ, সকাল থেকে পড়ছে।
এখানে মনে হয় ডিয়ার ফেয়ার আছে বুঝলে।
হ্যাঁ,
ও
বিগ ফুটে দিয়ে দিয়েছে,
সত্যি আছে কি?
থাকতেও পারে।
জঙ্গল তো থাকতেই পারে, তাই না?
এইদিকে তো চল,
এইদিকে না ওইদিকে আর কি আছে উপরে?
এইদিকে তো নাকি?
এইদিকে না,
ও গাছগুলো দেখো, সব জায়েন্ট গাছ, তাই না? কত বড় বড় গাছ। এই গাছটা দেখো কত লম্বা, মানে এর থেকেও বড় বড় গাছ আছে, তাই না?
হ্যাঁ এদিকে আসো তুমি, তুমি তুমি এদিকে
না আমি বাঁ দিকে তোমার থাকছি, ডান দিকে থাকছি,
কেন? আরে পড়ে যাবে তো তোমার এদিকে কি করলে।
কিছু হবে না। একবার পড়লে কি সবসময় পড়ে যাবো নাকি? তো জুতোটা
না দামি না, তোমার পা অনেক দামি না, আরো দামি জুতো নিতে হবে।
আরো নিচে যেতে হবে।
হ্যাঁ
হুম, কি আবার রাস্তা দেখো, এইখান থেকে এইভাবে আসছে, আবার নিচে যাচ্ছে। তুমি দেখে হাঁটো।
ওইখানে একটা ইয়ে ছিল।
কি ছিল?
তো এখানে বেসিক্যালি যেটা বলছে সেটা হচ্ছে এখানে নক্সিয়াস উইডস, তো এগুলো হচ্ছে একটা ইনভেসিভ প্রজাতি। ইনভেসিভ প্রজাতি মানে যারা অন্য গাছকে আক্রমণ করছে। তো এখানে দেখাচ্ছে যে অন্য গাছকে আক্রমণ করলে কিরকম হচ্ছে, আর এখানে দেখাচ্ছে যে সেইটাকে ক্লিয়ার করার পর, এই আইভি ক্লিয়ার করার পর সেটাকে কি হচ্ছে, এটাকে commonly known as English ivy. এই যে এই যে লতা পাতাগুলো আছে না, এগুলো হচ্ছে ইংলিশ আইভি। এগুলোকে কেটে দেওয়ার পর এইটাকে তখন ওরা ঠিকঠাকভাবে আবার এই গাছটাকে তাহলে বাড়তে পারছে।
হুম,
তো এটাই বলছে। ইলেকট্রিসিটি আসছে, তো এই ড্যামটা থেকে ইলেকট্রিসিটি আসছে, সেটা এখানে দেখাচ্ছে যে ওই ইলেকট্রিসিটি মানে কি করে আসছে, কোত্থেকে জল যাচ্ছে এবং কোন কত কত জায়গায় ওই ইলেকট্রিক পাওয়ারটাকে এরা পৌঁছে দিচ্ছে। আর এখানে দেখাচ্ছে ওই ট্রান্সমিশন লাইনগুলোকে দেখাচ্ছে যে আমরা এরকম যেরকম বিমগুলো দেখি যেখান দিয়ে ট্রান্সমিশন লাইনগুলো যায়, ওগুলো অ্যাকচুয়ালি কি সেটাকে ভালো করে এখানে দেখাচ্ছে।
এরকম হাঁটতে এসছে।
হ্যাঁ এবার এইটা দেখো, এইটা সেই ট্রান্সমিশন লাইনগুলোকে দেখাচ্ছে। তো এখান থেকে এখানে এটা হচ্ছে একটা হাইড্রো ইলেকট্রিক প্ল্যান্ট। এই যে ঝর্ণাটা আছে, এই ঝর্ণাটা থেকে একটা হাইড্রো ইলেকট্রিক প্ল্যান্ট, এখান থেকে ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে। এবার ট্রান্সমিশন লাইনের থ্রু দিয়ে কিভাবে শহরে পৌঁছচ্ছে ওটা ওই বোর্ডে বলা ছিল আর কি।
হুম, এইখানে নামাটা হচ্ছে খুব চাপের। এবার নেমে নেমে রাস্তাগুলো খাড়া রাস্তা আর কি একেবারে। তোমাকেই পছন্দ হয়েছে,
ওই পুরোটা নিচে নামলাম আমরা।
তুমি নামতে পারবে তো?
আমার তো কিছু নেই, আমি তো আমার তো বয়স আঠারো পেরোয়নি,
সেই কচি বাও কি তাও
বাও কি তাও না, আছেও কি উনিশ,
না, তুমি আমার বললে বাও কি তাও।
বাও কি তাও।
রাস্তাগুলো দেখো কিভাবে নামছে, এই এইগুলো কিন্তু উঠতে হবে, এই যখন নামছে এইভাবে খাড়া রাস্তা।
ওই দেখো, ওই দেখো গাছগুলো দেখো। হ্যাঁ তখন দেখবো ওঠার সময় তোমার ভিডিও করার এনার্জি কতটা থাকে।
না আমি ওই জন্য যাওয়ার সময় দেখিয়ে দিচ্ছি।
ওইদিকে দেখো, এইদিকে গাছগুলো দেখো, ওই হল অফ মোজেসের মতো যে নিচে এগুলো শ্যাওলা হয়ে গেছে গাছগুলো।
হ্যাঁ, শ্যাওলা হয়ে গেছে গাছগুলোতে পুরো প্রচন্ড। যেখানে বৃষ্টি বেশি হয় শ্যাওলা তো হবেই গাছগুলোর মধ্যে।
বেরি গাছগুলো বুঝলে, পাতা বেরি।
হ্যাঁ দেখো এখানে শ্যাওলা দেখো, শ্যাওলা। এটাই হচ্ছে যখন আমরা কোনো রেন ফরেস্টে যাই সেটাকে হল অফ মোজেস বলা হয়, কারণ ওখানে ওইরকম ভাবে নেমে আসে ইয়েগুলো, শ্যাওলাগুলো জমে জমে।
একটা জায়গা আছে, হ্যাঁ, হল অফ মোজেস বলে।
এটা যে কোনো জায়গায় যেখানে খুব বেশি বৃষ্টি হয় সেখানে এরকম দেখতে পাওয়া যায়।
হুম,
এইটা হচ্ছে বিভিন্ন ধরনের যে ওয়াইল্ড লাইফের মধ্যে যে গাছগুলো আছে সেই গাছগুলো এখানে আছে। তো এগুলো হচ্ছে কমন গাছ যেগুলো এই বনে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, যদি কেউ বিগফুট বা ইয়েতি এই ধরনের যে জিনিসগুলো নিয়ে যদি কেউ ইন্টারেস্টেড থাকে, ওয়াশিংটনের ফরেস্টেই বলা হয় নাকি বিগফুটকে দেখতে পাওয়া যায়। যেরকম সবাই ইয়েতি বোঝে, ইয়েতি যেরকম আমাদের ইন্ডিয়াতে আছে, হিমালয়তে ইয়েতি যেটাকে বলা, স্পেসিফিক টাইপের পাতা, যে পাতাগুলো মানে ইউথ অন এজ এই পাতাটাকে বলা হয়।
এই যে যেমন পাশে পড়ে আছে, পচে গেছে এইগুলোই।
New growth in old places.
আচ্ছা, এই গাছগুলো পড়ে গেছে কোনো কারণে, তাই তো?
তো যে গাছগুলো পড়ে গেছে সেখান থেকে আবার নতুন করে,
আবার নতুন গাছ এই যে হয়েছে, এই যে যেমন এইটা,
যেমন এই যে এখানে গাছটা পড়ে আছে, এটাই আবার নার্সারি দেবে আর কি নতুন গাছগুলো,
হুম, তো পাশে ওই যে এই যে নতুন গাছ, এই তো, এই যে এটা তো দেখেই তো বোঝা যাচ্ছে যে বেশি দিনের নয়।
রিলেটিভলি নতুন গাছ।
বসার জায়গা মাঝে মাঝে করা আছে যাতে লোকে টায়ার্ড না হয়ে যায়। অনেকটাই তো হাঁটা হয় ট্রেলগুলো।
ওঠার সময় হ্যাঁ বসতে বসে মানে হ্যাঁ বসতে বসতেই হাঁটতে হবে। ওঠার সময় একটা যতটা ইজি লাগছে আমাদের স্টেপ স্টিফনেসটা, ওঠার সময় ওঠার সময় হিট করবে।
হ্যাঁ, মনে হয় নিচে, হ্যাঁ, নামার সময় তো সোজা। এই ব্ল্যাকবেরি, এগুলো ব্ল্যাক না ব্লুবেরি?
তো এখানে বলছে যে ওরা গাছটাকে নষ্ট না করে, তো পাজেট সাউন্ড এনার্জি হচ্ছে যারা এই হাইড্রো ইলেকট্রিক পাওয়ারটাকে ওন করে, তো তারা বলছে যে আমি খুব রেসপন্সিবল ভাবে এখানে ট্রান্সমিশন লাইনগুলো বসাই, যে ওপর দিয়ে ট্রান্সমিশন দেখিয়ে দাও, ট্রান্সমিশন লাইনগুলো যে যাচ্ছে, খুব রেসপন্সিবল ভাবে আমরা ট্রান্সমিশন লাইনগুলোকে বসাই যাতে গাছপালার ওপর কোনো রকম প্রবলেম না আসে।
হুম হুম, এই যে
সেটাই মানে গাছপালাকে রাইট দেওয়া হয়।
এরা ফার্স্ট মানে রাইটস দেয় অ্যাকচুয়ালি নেচারকে অলওয়েজ। মানে যখন আমরা হাওয়াই যাচ্ছিলাম বলা ছিল না তুমি কিছু নিয়ে যেতে পারবে না, খাবার বা তুমি কোনো প্ল্যান্ট ছোটোখাটো, মানে এমন কিছু তুমি জিনিস নিয়ে যাবে না যেখানে ওদের ওই নেচারটাকে নষ্ট করে।
হ্যাঁ না হ্যাঁ কারেক্ট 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 কারেক্ট।
পড়ে গিয়ে ফেটে গেছে প্যান্ট।
ক্যামেরাম্যানের ছায়া দেখা যাচ্ছে।
চলো মানে এমন জায়গাটা এতটাই খাড়া, পুরো সোজা নেমে যাচ্ছি একদম, মানে একটু যদি এদিক ওদিক হয়। এই জন্যই জুতোগুলো খুব দরকার। এই এই যে জুতোগুলো,
এই আমার স্কেচের
পায়ে গ্রিপ দেওয়া জুতো না হলে এই রাস্তাগুলো সত্যি মুশকিল।
সত্তর ডলারের হাইকিং
আর আমরা একশো নব্বই ডলার তাতেও পড়ে গেছি, নাহলে
তাতে পড়ে গেছে। এই জায়গাটা কিন্তু স্কিপ করবে না, এইটা স্কিপ করবে।
হ্যাঁ এইগুলোই তো হুম নামছি তো তখন মনে হচ্ছে পায়ের তলাতে মনে হচ্ছে যেন সরে যাচ্ছে মাটিগুলো, এরকম একটা ফিল হচ্ছে।
এই জায়গাটা দেখ, আমার দুদিকে কেন? ও আচ্ছা, এদিকে এমনি বসার জন্য।
যে যেদিকে মন চায় চলে যাবে। এখানে বসার জন্য এইখানেও তো দেখছি লোকে এ করছে, কি বলে পার্কিং করছে।
হ্যাঁ, এখানেও পার্কিং করা যায় নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আমি কি গান ছিলাম নাকি? ও হ্যাঁ, এটা খুব সুন্দর, এখানে ভালোভাবে আছে,
আরে হলমদেশে ওখানে আরো আরো বড় বড় শ্যাওলা ছিল, গাছগুলো থেকে এমন শ্যাওলাগুলো ঝুলছিল মানে ওগুলোই একটা গাছ মনে হচ্ছিল।
আরো সুন্দর। হ্যাঁ, পুরো নিচে নেমে যাচ্ছে এরকম আমাদের। তাও কি লম্বা লম্বা গাছ এখানে। এইটা হচ্ছে এখানকার জঙ্গলের হচ্ছে বৈশিষ্ট্য, যে এখানে খুব লম্বা লম্বা গাছ।
ওয়াশিংটনের বৈশিষ্ট্য, যেখানে যাবে যেই জঙ্গলে যাবে বড় বড় গাছ দেখতে পাবে, তুমি না চাইলেও গাছ পাবে।
আচ্ছা, এখানে বলছে বাঁ দিকে গেলে ফলস দেখতে পাবে, ডান দিকে গেলে নদী দেখতে পাবে।
ফলস রিভার, আমরা আগে বাঁ দিকে যাবো ফলসে, কারণ অন্ধকার হয়ে গেলে ফলসটা অত ভালো বোঝা যাবে না।
আমরা বাঁ দিকে ফলসে যাবো। হ্যাঁ,
সত্যি খুব সুন্দর জায়গা।
কনভেয়েন্স অফ ওয়াটার ফর
আমরা যদি একটু আগে আসতাম রোদটা পড়তো, তাও দিন থাকতে তো এসেছি। ওই দেখো উপরে দেখো, আমরা উপরে ছিলাম।
হ্যাঁ
ও আমরা উপর থেকে নামছি বলো, কতটা নামলাম আমরা।
হ্যাঁ, আমরা এতটা নামলাম।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। এই আছে এখানে হাইড্রো টারবাইন, এটা ফ্রান্সিস টারবাইন।
হ্যাঁ
সেই টারবাইনের মধ্যে কি হয়, এখান দিয়ে ভেতর দিয়ে জল ঢোকানো হয়, ঠিক আছে?
হুম
জল ঢোকানোর পর বাইরের সামনে দিয়ে জল ঢোকানো হয়।
হ্যাঁ
জল ঢোকানোর পর খুব হাই স্পিডে জলটা এই ব্লেডগুলো থেকে বেরিয়ে আসে।
আচ্ছা,
তো কি হচ্ছে যে জলের যে পাওয়ারটা, সেই পাওয়ারটা এই ব্লেডগুলোকে ঘোরাচ্ছে। তো এই ঘোরানো থেকে এনার্জি তৈরি হচ্ছে।
এনার্জি তৈরি হচ্ছে।
মানে মোদ্দা কথা, খুব খুব ডাম ডাউন করে বললে এরকম ভাবে দাঁড়ায়।
ওই যে ব্লেডগুলো দিয়েছে ভেতরে, বাইরের ভেতরে যে ব্লেডগুলো।
হ্যাঁ, এরকম ব্লেড। এই এই টারবাইনের অনেক উন্নতি হয়েছে। আমরা এক ধরনের, আমরা যখন ইন্ডাস্ট্রিতে কাজ করছি এক ধরনের টারবাইন ইউজ করেছি, টারবাইনের অনেক উন্নতি হয়েছে। কিন্তু এই মুহূর্তে মানে এইটা দেখাচ্ছে আর কি একটা এক্সাম্পল অফ টারবাইন। কারণ টারবাইন কিন্তু অ্যাকচুয়ালি এরকমই হয়। কতদিন পর আমি নিজেও এরকম দেখছি, আমারও খুব আমারও খুব এক্সাইটমেন্ট হচ্ছে যে আমি অনেকদিন পর এরকম টারবাইন দেখছি।
চলো নেক্সট যাই।
হ্যাঁ, তো এখানে যেটা বলছে সেটা হচ্ছে এই যে পাইপগুলো দেখছো না, এই এইগুলো দিয়ে হচ্ছে জলটা আসছে।
হুম, একটু সরো। হুম
ওরা স্নোকলমি যে রিভারটা আছে সেই রিভার থেকে একটা জলকে ডাইভার্ট করছে এই পাইপগুলোর মধ্যে দিয়ে, দিয়ে খুব ফোকাসড ভাবে টারবাইনের উপর ফেলা হচ্ছে।
হুম হুম
তো এইখানে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে, ওইটা হচ্ছে গেট হাউস। ওখানে ওইরকম রিভারের ওপর এরকম গেট লাগানো আছে, তো নদী যেরকম ভাবে যাচ্ছে এরকম ভাবে একটা গেট লাগানো আছে।
ওইটা উপরে, তাই তো?
ওপরটা হচ্ছে গেট হাউস। ওই গেট হাউসের মধ্যে দিয়ে এইগুলোকে বলা হচ্ছে পেন স্টকস। এইখান দিয়ে আসছে, নিচে নেমে এসে এইটা হচ্ছে আমাদের প্ল্যান্ট,
এইটা
এইটা হচ্ছে আমাদের প্ল্যান্ট। তো এইখানে বেসিক্যালি ওই টারবাইনটাকে ঘোরানো হচ্ছে, ঘুরিয়ে এনার্জি তৈরি করা হচ্ছে।
যে ঝর্ণা যে জলটা পড়ছে এখান থেকে যাচ্ছে। এই যেটা লেখা আছে কয়েকদিন আগে, সুমিত্র, এইটা লেখা আছে কয়েকদিন আগেই যেহেতু বন্যা হয়েছিল এখানে, তাই জন্য জলটা কিন্তু বেড়ে গেছিল, জলটা ফুলে গেছিল পুরোটা, মানে নদীটা ফুলে ফেপে উঠছিল তখন। এই দেখো
আমরা সেই ওয়াটারফলের একদম নিচটা দাঁড়িয়ে আছি, ওইখানে ওই যে ওয়াটারফলটা। এইখান থেকে
এদিকটা বলছে রিভার আছে, দেখা যাক, যাই তো আগে হেঁটে।
করো আরেকবার পোজ নাও, ভিডিও করছি। লাভলি।
ফটো তোলার জন্য আমরা কি কি না কারসাজি করছি। এই জল, চলো দিতে চলো, আরে আমি ওখানে যাবো, চলো।
ও আমি যাবো।
হ্যাঁ না না আমি কোথায় যাবো?
আমি আমি ক্যামেরাটা ধরছি, তুমি জলটা হাত দেবে তো?
হ্যাঁ, জলটাতে হাত দিয়ে দেখবে, এলাম একটা ফলসে জলে হাত দেবো, কি ঠান্ডা,
স্নোকলমির পবিত্র জল,
ঠান্ডা।
এমন জল ছেটালে আমি ব্যালেন্স স্লিপ করছিলাম আর একটু। হ্যাঁ হ্যাঁ, কি জলটা হাত দিয়ে করো, জল ছিটিও না।
আমরা এখানে কসরত করছি আর লোকে জলটা দেখেছো, স্রোত দেখো জলের।
পরিষ্কার জল।
হ্যাঁ একদম ক্লিন, মানে খাওয়া যায়। সাবধানে এইখানে বাঁ দিক থেকে চলো, বাঁ দিক থেকে, বাঁ দিক থেকে। মুখ থেকে হাওয়া বেরোচ্ছে এখন, গরম হাওয়া। এই যতটা নেমেছি ততটা উঠতে হবে এইভাবে।
এবার শুরু হলো, এবার শুরু হলো সংঘর্ষ, ওঠা অলরেডি প্রবলেম হচ্ছে।
হ্যাঁ এইভাবে এইভাবে উঠতে হবে এবারে। ঠান্ডাও পড়েছে আরো বেশি, টেম্পারেচার কমছে, বোঝা যাচ্ছে না, গাছগুলো পুরো ভেজা ভেজা হয়ে গেছে।
ওই দেখ,
কি দেখাচ্ছে এই যে কিভাবে নিচ থেকে এখনো কতটা উঁচুতে উঠতে হবে। এই রাস্তা থেকে আমরা উঠলাম এখন, মানে হাঁপিয়ে গেছি জাস্ট, আরো উঠতে হবে এই যে এইভাবে এই উঁচুতে উঠতে হবে। এই জলের আওয়াজ, হ্যাঁ ফাইনালি এই যে দেখাচ্ছি, এই নিচে গেছিলাম রিভারে আমরা, তারপরে উঠে এলাম, খুব কষ্ট হয়েছে।
এটা এখানে একদিন এরকম এই হোটেলে জাস্ট থাকার জন্য থাকা যাবে, প্রচুর দাম। আমি অ্যানিভার্সারির জন্য দেখছিলাম।
আমার তো এটা বেশ সুন্দর লাগলো পরিবেশটা, ভীষণ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। আপনাদের কেমন লাগলো যদি পারেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের জন্য সবাইকে টাটা।